ওটা জাদুঘর, ওটা মন্দির।
ভিতরে তো কিছু নেই। মন্দির কোথায়?
এটা হচ্ছে রাখাইন পল্লী,
কই গেল চন্দন দা?
কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশে রাখাইন পল্লী, কুয়াকাটা রাখাইন পল্লী। আমরা রাখাইন পল্লীতে ঢোকার চেষ্টা করতেছি।
আপনি আগে মাল দেখার আগে দাম শুনতে চাইছেন, তাহলে আমরা
না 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 ভাই, আমি
এ ভাই আগে মাল দেখেন,
উল্টো বলতে পারি না, তাহলে
ইচ্ছা করেই আমি ঠিক
আগে মাল দেখেন পরে দাম শোনেন না, আগে মাল পছন্দ করেন।
না, আমি ওই কারণেই আপনাকে বলছি, কারণ
ভাই
না, এই জন্য আমি উল্টো পাল্টা বলি না।
দামাদামি দামাদামি ভাই বিরক্ত
ভাই এটা হচ্ছে রাখাইন পল্লী না?
জি ভাই স্যার,
আগে যে রাখাইন মেয়েরা যে ব্যবসা করতে এখন করে না?
ওরা এখন তামাক টামাক বেচে, তামাক টামাক খায়, ওরা পিনিক অবস্থায় থাকে।
ও এখন আপনারাই এগুলো করতেছেন
হ্যাঁ, আমরা মুসলমানের সন্তান, আমরা এখন হালাল পথে ব্যবসা বাণিজ্য করে খাই, ওরা পিনিক টিনিক করে, ওরা সবসময় পিনিক অবস্থায় থাকে।
না? ঠিক আছে ঠিক আছে, এলাকার এলাকার লোকজন ব্যবসা করবে, এটাই ভালো।
হ্যাঁ
ভাই দেখেন তো কোনটা ভালো হয়।
বের করুক, নিবো তো তারপর, নিলে তো নেওয়া যাবে।
এটা কি সাইজ অ্যাভেলেবেল না?
কুয়াকাটা পটুয়াখালী রাখাইন পল্লী। এই রাখাইন পল্লীতে আগে রাখাইন মেয়েরা ব্যবসা করতো, এখন আমাদের মুসলমান ভাইরা অনেক বড় বড় দোকান দিয়ে তারা এখন ব্যবসা করতেছে।
বাপি আপনার না, আমার ফ্রেন্ড আছে তো, মন্দিরে একটু ভক্তি করতে গেছে, তাই মনে হয় আসবে।
এটা আমাদের জন্য খুব ভালো। এ দিয়েছে মন্দিরে ঢুকছে,
আর ইয়া করেন না কেন জয়েন ভাই, এটা একটা কোয়ালিটি দেখলাম, আর একটা অন্য কোয়ালিটি দেখতে পারেন।
অন্য কোয়ালিটির আমার এদিকে ভালো লাগে।
বিশাল বাজার রাখাইন পল্লী। তো রাখাইন পল্লী, এই যে আপুটা কাপড়ের ব্যবসা করতেছে। তো আমার
এটা
পাঁচশো
ভাই, আপনার কি শাড়িটা দিব?
আলাদা আলাদা জায়গায়
আরে টাকাই তো জিরো করলাম, এখন পঞ্চাশ টাকা দেন আগে সিগারেট খায় মাথা ঠান্ডা করিয়ে।
ভাইরা যে টাকা পয়সা নিয়ে আসছে মোটামুটি ভাবে জিনিস কিনতে কিনতে সবাই প্রায় টাকা শেষ করে ফেলছে।
সিগারেট খাওয়ার টাকা আমরা জীবনে কাউকে দিই না। আপনার হ্যাঁ শোনো, ওই পাঞ্জাবিটা দে, আর ওই যে ওই ওই শালটা প্যাকেট করে দিয়ে দে।
আর জিনিসগুলো সবাই পছন্দের মতো জিনিস, দোকানে যা যা কালেকশন মোটামুটি ভাবে সব আকর্ষণীয়। আমরা যেটাই দেখতেছি সেটাই পছন্দ হচ্ছে। আসলে যা টাকা ছিল মোটামুটি সবাই কিনছে।
এটা পাতলা স্যার, এইটা হলো
তারপর দেখা যাক ভাইজানের কাছে অর্ডার করে যাবো, পার্সেলের জন্য ব্যবস্থা করে।
কোনটা প্যাকেট স্যার? স্যার এটা কোনো সমস্যা আছে?
আমরা ফোনটা করি।
আমরা দেখি বিকাশ নাম্বার, নগদ নাম্বার যদি থাকে আমরা সেভাবে আরো কিছু কেনার চেষ্টা করতেছি।
আইরে কপাল মন। তাহলে আমার এটা
আপনারা যদি সময় সুযোগ পান অবশ্যই আসবেন,
শোনো,
এটা উঠে
এখানে ভালো ভালো জিনিস অবশ্যই আপনারা কিনতে পারবেন।
মোবাইলটা একটু বন্ধ হয়ে দে, তাহলে ওটা বন্ধ হয়ে দিয়ে এবারে বাড়ি একটু হিসেবটা কর।
ভাই হিসাব তো আমি সব টাকা দিয়ে দিই, শুধু পাঞ্জাবিটা আর এটা দিয়ে পঞ্চাশটা টাকা ফেরত চাইছি, কাছে কোনো টাকাই নাই।
না না, এ বাইরে আচার খাইতে দে।
এই এটা আপনি বলেন, একজন লোক এতগুলো টাকার
ভাই ভাই ওটা তো ফাঁকি।
এই যে
মাল নিছে, পুরো গ্রুপ
বিশ টাকা চাচ্ছে
ভাই নিচে ভাই নিচে পনেরো হাজার টাকার মাল,
আসলাম। এই যে এখানে এখানে আমার এক বন্ধু আছে, এখানে এক বন্ধু আছে, এখানে এক কলিগ আছে, সব মিলিয়ে কমপক্ষে পনেরো থেকে বিশ হাজার টাকা আমরা এই রাখাইন পল্লীতে এই যে নিয়ে আসলাম।
না ভাই, ভাই উনি মিথ্যে কথা বলছে, ঠাড়া পড়া মিথ্যে কথা বলছে। উনি টাকা দু হাজার টাকার মাল নিছে, সরি সরি দশ হাজার টাকার মালও স্যার কিনে নাই।
এই যে ব্যাগ দেখলেন, এখানে একটা, এখানে তিনটে আছে, এখানে চারটে আছে, এখানে তিনটে, এইদিকে কেনাকাটা আছে।
এই দশ হাজার টাকার মাল, ওই ওই বিশ হাজার টাকার মাল। স্যার উনি মিথ্যে কথা বলছে।
এত যদি কঠিন হয়,
ভাই চাইছে হলো বিশ টাকা।
বিশ টাকা
বিশ টাকার আবদার করা হয়েছে যে বিশ টাকা দিবে আমরা
ভাই বিশ টাকা দেন না।
না, আমি বিশ টাকা দিতাম।
এখান থেকে যাব,
হ্যাঁ
উনি যদি বলতে আমি শরবত খাবো, বিস্কুট খাবো, রুটি খাবো, উনি সিগারেট খাবে, আমি সিগারেট টাকা খাওয়ার টাকা দিব না।
প্লাস বিশ টাকা, এই বিশ টাকা বিশ টাকা যদি উনি আমাকে দেয়, বিশ টাকা শোনেন, আমি বিশ টাকা দিয়ে চাও খেতে পারি, কফিও খেতে পারি, আমার রুচি।
ভাই হচ্ছে দিবে, ভাই বিশ টাকা দিবে, কিন্তু অন্য কিছু এখানে তো ভাই আগে তো হচ্ছে রাখাইন মেয়েরা তো ব্যবসা করতো,
আছে এখন ভাই ভিতরে অল্প কয়জন আছে।
এখন সব মুসলমান।
হ্যাঁ মুসলমানই, ওই যে রাখাইনদের জমি রাখাইনদের, কিন্তু মুসলমানরাই ব্যবসা করতে।
না ঠিক আছে, আচ্ছা আচ্ছা ভাই,
এই যে ভাই কত সুন্দর সুন্দর শামুক দেখছেন,
এটা কি আসলে এটা শামুক নাকি এটা বানানো?
একেবারে অরিজিনাল ভাই নেচার। না বানানো ভাইয়া সমুদ্রের।
আচ্ছা আচ্ছা, সামুদ্রিক ঝিনুক।
জি ভাই, শঙ্খ আছে, শোপিস আছে।
এগুলো বিশাল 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 বিভিন্ন কালারের ঝিনুক, যেগুলো আমরা কখনো দেখি নাই।
মানে পায়ে দেওয়া পায়ে দেওয়া এমন জুতা কম দামি পঞ্চাশ টাকা জোড়া, হয়তো পিঠে তো মাটি জুতা
এটা হচ্ছে কুয়াকাটা রাখাইন পল্লী, এখানে এই পণ্যগুলো সব পাওয়া যায়।
ভাইয়া।
আর ভাই এগুলো তো পিস ধরে বিক্রি হয় না, বিভিন্নটার বিভিন্ন রেট,
হ্যাঁ জি ভাই।
বিভিন্ন কালার, আকর্ষণীয় কালার। এই শিপি বিশাল বড় বড় সামুদ্রিক শিপি।
এবার ওদিকে আরো একটা ছোট্ট অফার আছে, একটা শাড়ি একটা পাঞ্জাবি মাত্র ছয়শো টাকা।
এটা কি ভালো?
হ্যাঁ স্যার। এই যে আপুরা তাঁতের শাড়ি থ্রি পিস, এইদিকে আপু তাঁতপল্লী, এইদিকে রিজনেবল প্রাইসের ভিতরে মাল, এদিকে আসেন আপু আসেন।
একটু ঘুরে আসতে হবে দেখি। বিশাল বাজার রাখাইন পল্লী। তো রাখাইন পল্লী, এই যে আপুটা কাপড়ের ব্যবসা করতেছে।
আমাদের নিয়েন না।
বেশি আবার না করলে আবার খাওয়াবো না। তোর এলার এই আপু কেউ পকেট খালি করা লাগবে না, আমার পকেট থেকে আপনার খাই দেবে না।
রাখাইন পল্লী, এখানে রাখাইন এবং মুসলমান দুই সম্প্রদায় ব্যবসা করে থাকে। এটা হচ্ছে এক রাখাইন রাখাইন পল্লী কুয়াকাটা। এই যে এক আপু হচ্ছে, হ্যাঁ আসলাম হচ্ছে রাখাইন পল্লী। এটা তো আগে আপনারাই ব্যবসা করতেন না আপু, এখন হচ্ছে মুসলমানও করে। কেন? বিশাল পল্লী, রাখাইন পল্লীতে তাঁতের শাড়ি বোনা হচ্ছে। এই ভাই তাঁতের এই বিষয়ে দেখেন, এখানে কি বলে লঙ্গি, লঙ্গি না শাড়ি? ও আচ্ছা আচ্ছা, তাঁতের শাড়ি বানানো হয়। রাখাইনের এই যে তাঁত শিল্প এখানে একটা নিদর্শন হিসেবে আছে। রাখাইন তাঁত দেখতে পাচ্ছেন নিচের মধ্যে টাকা দেওয়া করে দিয়েছে। ঐতিহ্যবাহী রাখাইন রাখাইন তাঁত, রাখাইন তাঁতপল্লী।
এগুলো কি শাড়ি না?
হুম।
শাড়ি বানানো হচ্ছে। রাখাইন তাঁত, কিন্তু ভাই তো হলো মুসলমান না, ভাই হলো মুসলমান, কিন্তু ঐতিহ্য ধরে রাখছে হচ্ছে রাখাইন তাঁত। আগে এগুলো হাতে করা হতো, এখন হচ্ছে ইলেকট্রিক মেশিন। কি সুন্দর তাঁতের শাড়ি বানানো হচ্ছে সুন্দরভাবে। এই তো, এই পাশে একটা মেশিন
হুম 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 হুম।
ঘুরে ঘুরে, পাশে ঘুরে ও পাশে ঘুরে সব ঘুরে। এই যে এখান থেকে সব ঘোরা যাবে, পাশে ঘোরানো যাবে। আচ্ছা, এই যে ঘোরানো যাবে। চলেন আমরা ওইদিকে যাবো। এইগুলো কি? এখানে কাঠের কারুকার্য, বিভিন্ন জিনিস, রাখাইন তাঁত শিল্প। এখানে তাঁতের বিভিন্ন শাড়ি, বিভিন্ন কিছু কালেকশন করা হয়।
আসেন, শাড়ি, চাদর, থ্রি পিস, বেডশিট মাথায় পঞ্চাশ আসেন। মালার জোড়া পঞ্চাশ, আসেন, শাড়ির জোড়া পাঁচশো।